রয়েছেন আলী আকবর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। আমি তার কাছে জানতে চাইবো, দেব কিনা ইমাম সাহেবরা আপনারা কি সেভাবে জনগণকে উদ্বুদ্ধ করছেন কিনা?
অবশ্যই এটা মুসলমানের নৈতিক দায়িত্ব যে তারা একসাথ হওয়া এবং যে কোনো ইসলাম সহযোগিতা করা, এটা আমরা অব্যাহত রাখব এবং আমরা আমরা এলাকাবাসীকে, মুসল্লিদেরকে এরকম উদ্বুদ্ধ করব যাতে সর্বরকমের ইসলামিক দলকে তারা যে কোনো মূল্যে সহযোগিতা করে।
আমরা একটু ইমাম পরিষদের সম্মানিত সভাপতির কাছে জানতে চাইবো, ব্যাপারে আপনারা যে বাজারে কর্মসূচি দিয়েছেন আসলে এটা কি শুধু মৌখিক নাকি এটা বাস্তবায়ন আপনারা করবেন?
আলহামদুলিল্লাহ, আজকের এই সমাবেশ থেকে আমরা ইসরায়েলি পণ্যকে কাতিয়ানাংলা বাজার থেকে বয়কট ঘোষণা করছি। যদি বাজার কমিটি আমাদের এই আহ্বান সদরে গ্রহণ করে আলহামদুলিল্লাহ, আর যদি তারা আমাদের এই আহ্বানকে প্রত্যাখ্যান করে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। এবং অচিরেই কাতিয়ানাংলা বাজার থেকে ইসরায়েলি পণ্য মুক্ত করে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এখানে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি। আমরা ইতিমধ্যে বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে জানতে পেরেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে কয়েক দফা ত্রাণ বা সহযোগিতা পাঠিয়েছেন ফিলিস্তিনিতে। তো এটা তাদের অব্যাহতি থাকবে, মানে চলমান থাকবে কিনা এবং তারা সবসময় ফিলিস্তিনদের পাশে থাকবে কিনা একটু তার কাছে জানতে চাবো। আপনারা যে তহবিল পাঠাচ্ছেন এটা কি চলমান থাকবে এবং এটা আপনারা কিভাবে কি করছেন?
জি আলহামদুলিল্লাহ, আগেও যখন ফিলিস্তিনের যুদ্ধ হয়েছিল তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক অর্থ সংগ্রহ করে আমরা দিয়েছি, আমাদের লোকজন আছে ওখানে পৌঁছানোর। আর বর্তমানে আমরা সংগ্রহ করেছি, পাঠিয়ে দিয়েছি এবং এটা অব্যাহত থাকবে। ফিলিস্তিনিদের যতদিন পর্যন্ত পূর্ণ বাসস্থান পুনর্বাসন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে থাকবেন এবং সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবে।
আলহামদুলিল্লাহ। রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং খুলনা জেলা ইমাম পরিষদের বটিয়াঘাটা উপজেলা সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি সালিমুল্লাহ সাহেব। আমি তার কাছে জানতে চাইবো যে সংগঠনই হোক ফিলিস্তিনের সাথে যারাই সম্পৃক্ত থাকবে, অর্থ সহায়তা করবে, আমরা সর্বদলীয়ভাবে সেখানে সবাই পকেটের পয়সা দিয়ে সহযোগিতা করার দরকার কিনা আপনি জনসাধারণকে কি বলতে চান?
অবশ্যই শুধু কোনো সংগঠন না, প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব তাদের পাশে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, কথা দিয়ে সার্বিক সহযোগিতা করা। এবং আমার ভাই যেটা বলছে, পুনর্বাসন না হওয়া পর্যন্ত তাদের প্রতি এই সহযোগিতার হাত আমরা একেবারেই নিবেদিতভাবে রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার্যে তাদের সহযোগিতা করা, এটা আমরা অব্যাহত রাখব এবং আমরা আমরা এলাকাবাসীকে, মুসল্লিদেরকে এরকম উদ্বুদ্ধ করব যাতে সর্বরকমের ইসলামিক দলকে তারা যে কোনো মূল্যে সহযোগিতা করে।
আজকের গোটা বাংলাদেশে আপনারা জানেন মার্চ ফর গাজা আমাদের কর্মসূচি ছিল। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় অনেকে সমাবেত হয়েছে। আমরা যারা যেতে পারিনি, আমরা ছোট্ট পরিসরে তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সাধারণ জনতা এবং তাওহিদি জনতার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা এবং গণমিছিলের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমাম পরিষদের সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মসজিদের ইমামগণ রয়েছেন এবং বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি, সেক্রেটারি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি সহ সব ধরনের ওলামা ইকরাম এখানে রয়েছেন এবং সর্বসাধারণ তাওহিদি জনতা রয়েছেন।